Good morning everyone, flavour of life চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আজকে হলো বুধবার, আর ওই যে সকালবেলা আমাদের মাদের যা কাজ, আশেপাশে কাজকর্ম সেরে ছেলের স্কুলের জন্য খাবার রেডি করছি টিফিনে দেওয়ার জন্য, আর ছেলে কি খেয়ে যাবে তার জন্য। তো আলু ভাজা আর রুটি করছি, দিয়ে দিলাম ছেলেকে খেতে। আর টিফিনেও আজকে আলু ভাজা আর রুটিই দিয়ে দেবো। আজকে আমার যাওয়ার আছে কোনো দিকে, তো আজকে আমি যাব। তো ভেবেছিলাম ছোট ছেলেকেও নিয়ে যাব না সঙ্গে করে আমি একাই যাব। পরে ভাবলাম একদমই একা যেতে ভালো লাগে না, কেননা অনেকটা দূরেই যাব, এক জায়গা থেকে আরেক জায়গায়। তো আজকে আমি যাচ্ছি হলো dibrugarh. Dibrugarh যাচ্ছি আমার পাশের বাড়িতে, পিসির বাড়িতে। তো অনেক দিন হলো পিসি আসবে আসবে বলছে, কিন্তু পিসিকে তো নিয়ে আসার কেউ নেই। তাই পিসি আমাকে বলছিল যে তুই দুদিনের জন্য আয়, নিয়ে যা আমাকে, কয়দিন আমি থেকে আসবো। তো আমি আর যেতে পারছিলাম না, পুরো গরম বন্ধটা চলে গেছে, আমি যাব যাব বলে যেতে পারিনি। তাই মা আছে বাড়িতে, মা এসেছে বলে বললাম মাকে তুমি থাকো, আমি গিয়ে পিসিকে নিয়ে আসি, কয়দিন থাকবে। তো আমি আবার বিকালেই রিটার্ন করব, থাকবো না। পিসিকে বললাম যে আমি থাকবো না, তুমি রেডি হয়ে থাকবে, আমি গিয়ে তোমাকে নিয়ে আসবো, কেননা ছেলেদের স্কুল আছে, তাই আমি থাকতে পারবো না। তো পিসি বললো আচ্ছা ঠিক আছে। তো পিসি যেহেতু একা, আর পিসি, তাই পিসিকে আনা নেওয়া করার কেউ নেই, আর পিসি বয়সও হয়ে গেছে, এখন আর একা চলতে পারে না, আর আগেও একা চলতে পারেই না, কোনোদিনও একা চলেনি, তাই পারে না একা চলতে। তো যাই হোক, তাই পিসিকে আনতে গেলাম আর পৌঁছেও গেছি আমি dibrugarh. আমাদের এখান থেকে 1.5 ঘন্টার রাস্তা ধরো। তো উইঙ্গারে যাচ্ছি dibrugarh. আর দেখতেই পেলে যে আমি গাড়িতে যাচ্ছি। তো পৌঁছে গেছি। এবার উইঙ্গার থেকে নেমে কিন্তু রিক্সায় উঠে গেছি। আর টাউনে গেলেই কিন্তু রিক্সা দেখা যায়, না হলে কিন্তু এই সাইকেল রিক্সাগুলো এখন আর দেখা যায় না, আমাদের এদিকে তো নেই। আর আমার ছোট ছেলে রিক্সাতে উঠে না খুব খুশি যে অনেক দিন পর নাকি ও রিক্সাতে উঠেছে। তো আমি ওকে বললাম, তুমি জানো ছোটোবেলায় তো আমরা রিক্সাতে চড়তাম, মা বাবা উপরে বসতো আর আমরা নিচে বসে যেতাম, ওইভাবেই রিক্সা চড়তাম। কিন্তু আজকালকার ছেলেমেয়েরা কিন্তু এইভাবে বসবেই না রিক্সাতে। তো যাই হোক, রিক্সাতে চড়লাম, রিক্সাতে উঠেছি বলে অনেক মজা লাগছে। কিন্তু যারা রিক্সা চালায়, যে দাদা ভাইরা রিক্সা চালিয়ে নিজের পেটের ভাত জোগাড় করে, ওই দাদাদের কিন্তু অনেক কষ্ট। এইভাবে সাইকেলের পেডেল মেরে কিন্তু রিক্সা চালানোটা একদমই সুখের কাজ নয়, অনেকটা কষ্টের কাজ এই রৌদ্রের মধ্যে। তো যাই হোক, যার যেটা কাজ তাকে তো সেই কাজটা সুন্দর মতো করতেই হবে। তো এবার পৌঁছে গেছি পিসির বাড়িতে। আর পিসির বাড়িতে এসে দেখলাম পিসি ছাদের উপর কাপড় মেলছে, তাই আমিও চলে গেলাম একটু ছাদে। আর তোমাদের সাথে একটু পিসির ছাদ বাগানটা শেয়ার করে নিচ্ছি। তো আমাদের পিসির বাড়ির ছাদটা অনেকই ছোট, আর এই ছোট ছাদের মধ্যেও কিন্তু অনেক কিছু গাছ পিসি লাগিয়েছে, অনেক রকমের ফুলের গাছ, আবার একটা লেবু গাছও আছে। তো অনেক রকমের ফুলের গাছ আছে, জবা ফুলের গাছ থেকে ধরে, অপরাজিতার থেকে ধরে, পদ্ম ফুলের থেকে ধরে সব কিছু ফুলের গাছ আছে কিন্তু। আর ওই দিন না খুব রোদ উঠেছিল, খুব প্রচণ্ড রোদ, আকাশটা দেখো অনেক রোদ ছিল, অনেক গরম ছিল ওই দিনটা। আর টাউনে গেলে তুমি মাটি দেখতে পাবে না, শুধু বিল্ডিং, শুধু বিল্ডিংয়ের উপর বিল্ডিং। সবাই ছাদের উপরেই বাগান করে, ছাদের উপরেই সবজি খেতি করছে, ছাদের উপরেই ফুল গাছ লাগাচ্ছে, কেননা নিচে কারো মাটি নেই। আর আমাদের এদিকে হলো মাটিই মাটি, কিন্তু তাও আমাদের গাছ লাগাতে ইচ্ছা করে না। চারিদিকে এতই অজস্র গাছপালা, কত আর গাছ লাগাবে, গাছ লাগাতে ইচ্ছা করে না। তো পিসির বাড়ির ছাদে উঠেছি, আর ছাদটাতে অনেক গরম লাগছিল, অনেক কড়া রোদ। আর রোদে দেখো এই যে পদ্ম ফুলের গাছটা একদম শুকিয়ে যাচ্ছে, রোদ্রতে মুরঝিয়ে যাচ্ছে গাছগুলো। তো পিসি কাপড় মেলছে আর আমি সাইড থেকে ভিডিও বানিয়ে যাচ্ছি। আর এই পাশের বাড়িটাতে দেখো ছাদের উপরে কত বড় বড় গাছ হয়েছে, ছাদের উপরেই অনেক বড় বড় জবা গাছ, আর ফুলও ফুটে আছে, অনেক রকমের জবা গাছ আছে আর অনেক ফুল ফুটে আছে। দেখো ছাদের উপরে এত বড় বড় জবা গাছ। আমারও কিন্তু বাড়িতে ছাদ আছে, কিন্তু আমার যে গাছ লাগাতে ভালো লাগে না, মানে গাছ একবার লাগিয়ে দিলাম বাস, একবার লাগিয়ে দিলে যদি হয়ে যেত ওইভাবে লাগাতে ভালো লাগে, ওই গাছের পিছনে লেগে থেকে অত যত্ন করা আমার দ্বারা হয় না। তারপরে ছাদের থেকে নেমে এসে দেখছি আমার পিসির যা, আমার পিসির বড় যা মানে বড় কাকিমুনি রান্না করছে। আর রান্না বান্না করছে, তারপরে আমরা আমাদের মতো গল্প করছিলাম, তারপরে বসে পড়লাম খেতে। তো আমরা যেহেতু চলে আসবো আবার বিকালের গাড়িতে, তাই সবার আগে কিন্তু খেতে দিয়ে দিয়েছে আমাদেরকেই। আর বসে পড়লাম খেতে। রান্নাতে ছিল ডাল, তারপর কুমড়ো ভাজি, বেগুন ভাজি, আর ছিল মাছের ঝোল। তো খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট টেস্ট করে আবার একটু ফ্রেশ হয়ে এবার পিসিকে নিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছি, আবার রওনা দেওয়ার উদ্দেশ্যে বাড়ির দিকে। তো সবাই আমাদেরকে আগ বাড়িয়ে দিতে এসেছিল, পিসির ছোট যা, পিসির ভাসুরের মেয়ে সবাই এসেছিলো। তো আমরা এবার বাসের জন্য অপেক্ষা করছি, মানে সকালে আমরা যেই গাড়িটায় এসেছি ওই গাড়িটাতেই আমরা আবার যাব বলে রেখেছি গাড়িটাতে। তো অনেক রোদ ছিল, গরম, তাই এইখানে এসে একটা ঠান্ডা কিনলাম আর ঠান্ডাটা একটু খাচ্ছিলাম, অনেকটা গরম লাগছিল বলে। তারপর দেখো চারিদিকের পরিবেশটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম যে আমরা কোন জায়গাটায় দাঁড়িয়ে আছি। dibrugarh এর এই হোটেলটার সামনে আমরা দাঁড়িয়ে আছি। অনেক বড় হোটেল, দেখো এটা মানে মানুষ থাকার হোটেল, খুব সুন্দর হোটেলটা। তো হোটেলের সামনে দাঁড়িয়ে আছি। আর dibrugarh বললেই তো আমরা ধরো কোনো চিকিৎসার জন্য, ডক্টর দেখানোর জন্যই কিন্তু বেশিরভাগ dibrugarh যাওয়া যায়। তো আজকে আর কোনো ট্রিটমেন্টের জন্য যাইনি, আজকে তো আমরা পিসিকে আনতে গেছিলাম। তো এবার গাড়িতে কিন্তু এক ফোঁটা ভিডিও করতে পারিনি, অনেকটা ভিড় ছিল। বাড়িতে এসে পড়েছি আর ওই যে আইসক্রিম বসিয়েছিলাম, এবার বাড়িতে এসে দেখলাম আমার ছেলেরা ওদের ভাগের আইসক্রিমটা খেয়ে নিয়েছে। এবার আমি আমারটা বের করে খাচ্ছি, আর বাটিতে যেটা এক্সট্রা দিয়েছিলাম ওটার থেকে সবাই মিলে খাবে। তো এটাই ছিল একটা সারাদিনের ছোট একটা ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।